হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে সারা শীতকাল প্রচুর পরিমাণে ফুল দেওয়া যে গাছগুলো হাইব্রিড জবা, সেই জবাগুলো এই গরমকালে আপনারা কিভাবে যত্ন করবেন আর কিভাবে এর দেখভাল করবেন এটা কিন্তু আপনাদের মানতে হবে। হাইব্রিড যে জবাগুলো সেগুলো কিন্তু একটু ঠান্ডা পছন্দ করে, আর ঠান্ডা যখন পড়ে তখন কিন্তু এতে প্রচুর পরিমাণে ফুল হয়। সেটা কিন্তু গরমকালে এতে ফুল কমে যায়, হঠাৎ একটা একটা ফুল ফোটে, কিন্তু সারা গরমকালে এদের সেইভাবে ফুল কিন্তু এতে ফোটে না। শীতকালেই প্রচুর পরিমাণে যেভাবে ফুল ফোটে গরমকালে কিন্তু কম ফোটে। আর গরমকালে কিন্তু আপনার দেশি জবাগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফোটে। দেখুন যে জবা গাছগুলো আগে দেখালাম সেই জবা গাছগুলোতেই এখন একটা একটা ফুল আর কুড়িও আছে একটা একটা, খুব বেশি কিন্তু ফুল এই গাছ থেকে এখন আর আশা করা যাবে না, কারণ এদের পছন্দের যে সিজনটা সেই সিজনেই এরা প্রচুর পরিমাণে ফুল দেয়। গাছগুলোও তখন সুন্দর বেশি হয়। এখন কিন্তু গাছগুলো অতটাও সুন্দর থাকে না, আর যদি ছাদের ওপরে থাকে তাহলে গাছগুলোর অবস্থা আরও খারাপ থাকে। আমি এই বছর গাছগুলো নিচে নামিয়ে এনেছি, সেটা কিন্তু আপনাদের একটি শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, কারণ ছাদে অতিরিক্ত তাপে আমার গত বছর দুটো গাছ মারা গেছে, যে কারণে আমি সমস্ত গাছগুলো নিচে নামিয়ে নিয়ে এসেছি, মানে উঠানে, যেখানে টবেই বস টবেই আছে কিন্তু উঠানে আছে, এখানে কিন্তু গাছগুলো আমার এবছর ঠিকই আছে। এবছর গাছগুলো কোনো রকম ক্ষতি হয়নি। ওপরে থাকলে আমার গাছগুলোর অবস্থা বেশি খারাপ হয়ে যায়, যে কারণে আমি নিচে নামিয়ে এনেছি। অতিরিক্ত ছাদের তাপে গাছের অবস্থা খারাপ হয়। এবার আমি দেখাবো এই গাছগুলোকে আপনারা কিভাবে এখন কি দেখভাল করবেন। গাছে ফুল হবে না বলেই যে গাছে কোনো খাবার দেবেন না, তাতে কিন্তু গাছগুলো ক্ষতি হয়ে যায়। কিন্তু আবার অতিরিক্ত পরিমাণে খাবার দেওয়ারও দরকার নেই, যেহেতু এখন বেশি ফুল ফুটবে না তাই অতিরিক্ত পরিমাণে কিন্তু কোনো খাবার দিতে হয় না। আমি যেভাবে গাছগুলোর দেখভাল করবি খুব করি আর কি, খুবই সহজভাবে আর খুবই সাধারণভাবে আমি গাছ করি। খুব কঠিন কিছু করে কিন্তু আমি গাছ করি না, কারণ অত কিছু কেনার সামর্থ্য আমার নেই আর অত কিছু করারও এ নেই। আমি তাই নর্মালভাবে গাছ করে কিন্তু আমি গাছে প্রচুর ফুলও পাই। আপনাদের কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি যে নর্মালভাবে কিন্তু গাছে ফুল আনা যায়। গাছ নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করে একেবারে রাতের ঘুম মাথায় উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আসে না। এইবার নর্মালভাবে যেটুকু ফুল হয় ওতেই আমাদের কিন্তু চলে যায়। দেখুন গাছে এবার হচ্ছে কি করবেন, এই গাছের গোড়ায় যত আগাছা আছে সেগুলো কিন্তু তুলে ফেলে দেবেন, কারণ এই আগাছাগুলো আপনার গাছে যেটুকু নিউট্রিশন আপনি দেবেন গাছে খাবার সেটুকু কিন্তু এরা নিয়ে নেয়। তাই আগাছাগুলো বেশি পরিমাণে নিয়ে নেয়। আর আগাছাতে কিন্তু দেখবেন গাছের যদি আগাছা থাকে তার চেহারা গাছের থেকে বেশি সুন্দর হয়। তাই আগে গাছে থেকে আগাছাগুলো নিয়ে মানে টব থেকে আগাছাগুলো তুলে আর মাটিটা যদি শক্ত হয়ে যায় সেগুলোকে একটু আলগা করে দেবেন। যেহেতু আমার সমস্ত যন্ত্রপাতি ছাদের উপর আছে, নিচে কিছু নেই, তাই আমি ছুরি দিয়ে মাটিটা আলগা করছি। এতটা পরিমাণে মানে খোঁড়াখুঁড়ি করবেন না যাতে শিকড়টা ক্ষতিগ্রস্ত হয়, সামান্য পরিমাণে করবেন যাতে শিকড় খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয়, আপনাদের বুঝতে হবে। আর অতিরিক্ত মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেলে কিন্তু গাছগুলো আপনার নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা গরমকাল, এদের অপছন্দের টাইম, এই সময় এদের খুব বেশি কাটাছেঁড়া, খুব বেশি মানে ডিস্টার্ব না করাই ভালো। এবার এবার গাছের শিকড় মানে গাছ থেকে টবের মাটি থেকে সমস্ত আগাছাগুলো তুলে মাটিটাকে আলগা করব। এরপর একটা খাবার দেবো, নর্মাল খাবার যেটা সবার কাছেই থাকে সেটা আপনাদের দিয়ে দেখিয়ে দেবো। আর কি কি যত্ন করবেন সেটাও বলবো। যেহেতু এটা গরমকাল, আপনার যদি ছাদে থাকে, আপনার যদি আমার মতো নিচে মানে মাটিতে নামানোর জায়গা না থাকে, তাহলে আপনি অবশ্যই শেড দিয়ে রাখুন আর দিনে অন্তত দুবার এই গাছে স্প্রে করে জল দিন, তাহলে হয়তো আস্তে আস্তে গাছগুলো ঠিকঠাক থাকবে। কারণ ছাদে অতিরিক্ত গরমে টবের মাটি গরম হয়ে যায়, যেটা মাটিতে আনার পরে কিন্তু টবের মাটিটা গরম হয় না, মানে রোদ্দুরে যতটা হয় ততটাই, ছাদের যে তাপ তাতেও যতটা হয় ততটা হয় না, তাই গাছগুলোর শিকড়গুলো ঠিক থাকে। আর ছাদে থাকলে কি হয়, আমার গত বছর শিকড়গুলো, দুটো গাছের শিকড় পুরো ড্যামেজ হয়ে গরমে নষ্ট হয়ে গেছিল, যে কারণে আমি এবছর এতগুলো গাছ সবই কিন্তু নিচে নামিয়ে এনেছি। এইবার এইভাবে আলগা করে দিলাম মাটিগুলোকে। সমস্ত গাছগুলোর সামান্য কিছু যত্ন এই সময় করতে হয়, আর যাতে গাছগুলো ঠিকঠাক থাকে। আমার গাছগুলোতে একটা একটা করে ফুল ফুটছে, কুড়িও আসছে, প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসছে না, তাহলে কিন্তু মিথ্যা কথা বলা হবে। আর একদমই ফুল হচ্ছে না এটাও ঠিক নয়, হচ্ছে খুব কম পরিমাণে। প্রতিদিন সব অতগুলো গাছে প্রতিদিন দুটো একটা দুটো একটা করে ফুল ফুটছে। আর আর যে দেশি গাছগুলোতে এখন বেশি পরিমাণে ফুল ফুটছে। দেশি গাছগুলো শীতে যেমন একটা একটা ফুল ফোটে, তেমন আর কি এই গাছগুলোতেও এখন একটা একটা ফুল ফুটবে হাইব্রিড হাইব্রিড জবা গাছগুলোতে। আর এই গাছগুলো যখন এখন বেশি রকম খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু একটু বৃষ্টির জল যখন পাবে দেখবেন আস্তে আস্তে গাছগুলো ঠিক হয়ে যাবে। এবার দেখিয়ে দেবো কি খাবার দেবেন। একদমই নর্মাল খাবার, মাসে একবার করে আপনারা এরকম এক মুঠো করে, এটা হচ্ছে গোবর সার, এটা যদি আপনার না থাকে তাহলে আপনি ভার্মি কম্পোস্ট নিতে পারেন। আবার এগুলো কিছুই নেই কিন্তু আপনি কিচেন কম্পোস্টও নিতে পারেন। যে কোনো একটা খাবার মাসে একবার করে এক মুঠো করে দিয়ে দেবেন, তাতেই কিন্তু এই গাছের কাজ চলে যাবে। আর গাছে হচ্ছে পনেরো দিনে একবার অন্তত গাছে কীটনাশক স্প্রে করবেন। আমি যখন কীটনাশক স্প্রে করছি তখন অন্ধকার হয়ে গেছে, যেহেতু গরমকাল তাই একটু অন্ধকার হওয়ার পরে আমি স্প্রে করছি, যে কারণে একটু অন্ধকার অন্ধকার হচ্ছে দেখতে। গাছে যখন কীটনাশক স্প্রে করবেন সবসময় একটু বেলা গেলে তারপরে করবে, কারণ গরমকাল গাছগুলো না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। ভিডিওটি তাহলে আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।